কথাবার্তার কারণে আমরা অমিত শাহ রেজিগনেশন ডিমান্ড করেছি, তাকে ক্ষমা চাইতে বলেছি। ভারতবর্ষের হোম মিনিস্টার ওথ নেবেন সংবিধানকে সামনে রেখে, আর সেই সংবিধানের যিনি প্রণেতা, যিনি সংবিধানের মূল কারিগর, তাকে অপমানসূচক কথা বলবেন, এটা ভারতবর্ষের মানুষ মেনে নেবে না। এটা মনুবাদী চিন্তাধারার ফসল। আর যখন সারা ভারতবর্ষ জুড়ে উত্তাল হচ্ছে, মল্লিকার্জুন খড়গেজি, রাহুল গান্ধীজি, প্রিয়াঙ্কা গান্ধী প্রতিবাদ করছেন, সেখানেও আমরা দেখলাম তাদের ওপরেও আক্রমণ হচ্ছে, রাহুল গান্ধীর ওপরে আক্রমণ হচ্ছে। এখানেও সুপরিকল্পিতভাবে কংগ্রেস পার্টি অফিসে আক্রমণ করা হলো একটাই কারণে, এই আলোচনাগুলো যাতে সামনে চলে আসে আর অমিত শাহ মহাশয়ের যে কুরুচিকর আম্বেদ সাহেবকে নিয়ে উক্তি, সংবিধানকে নিয়ে উক্তি এবং দলিতকে নিয়ে উক্তি, এটা যাতে পর্দার পিছে চলে যায়, ধামাচাপা পড়ে যায়। কিন্তু আমরা কোনোভাবেই মনে করি যে অমিত শাহ মহাশয়কে ক্ষমা চাইতে হবে, তাকে পদত্যাগ করতে হবে। ভারতবর্ষের মাটিতে থেকে মন্ত্রিত্ব করব আর সংবিধানকে অবমাননা করব আর বি আর আম্বেদ সাহেবকে তাকে অপমানসূচক কথা বলবো, এটা ভারতবর্ষের মানুষ মেনে নেবে না। এবং এই কারণে অমিত মালব্য মহাশয় টুইট করেছেন। তার কারণ একটাই, সারা ভারতবর্ষের মানুষকে অ্যাটেনশন ডাইভার্ট করে দাও। প্রত্যেকটি পার্টি অফিসে আজকে হাঙ্গামা করেছে বিজেপি সারা ভারতবর্ষ জুড়ে, পশ্চিমবঙ্গ বাদ যায়নি। আমার প্রশ্ন, এত রাস্তা আছে, এত ময়দান আছে, মাঠ আছে, বিভিন্ন টিভি চ্যানেল আছে, বিভিন্ন পত্র পত্রিকা আছে, সেখানে আপনারা বলুন না। কংগ্রেসের বিরুদ্ধে তো সকাল থেকে সন্ধে অবধি বলছেন, এত ভয় কিসের রাহুল গান্ধীকে? রাহুল গান্ধী আদানি সম্পর্কে প্রশ্ন করছে বলে তাই আম্বেদকরকেও ছাড়বেন না, আম্বেদকরের বিরুদ্ধে কটূক্তি করবেন।